আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে। আজকে ফাইনালি আমার মরিচের এই বেডটি রেডি করলাম এবং চারাও লাগিয়ে দিলাম। জব শেষে বাসায় ফিরে এই যতটুকুন সময় পেয়েছি, সন্ধ্যা লেগে গেছে। এখন এই গাছগুলো লাগানো শেষ হয়েছে, ঘরে ফিরবো। মাগরিব এখনও হয়নি। তো এই তো, আর গতকাল শেয়ার করেছিলাম পুঁইশাক গাছের স্টিক দিয়েছি। এই যে দেখুন, স্টিক দেওয়াতে এই যে নিজে নিজেই কিন্তু এই যে ঢেলান দিয়ে স্টিকটাতে <laughs> দাঁড়িয়ে গেছে। মাশাআল্লাহ, গাছ কিন্তু সবই বুঝে। তো যাই হোক, প্রত্যেকটা গাছে আমি এই ধরনের স্টিক পাওয়া যায় হোম ডিপোতে, আমি কিনে এনে, পুরাতনগুলো একটু শর্ট হয়ে গেছে, আর একটু লম্বা লাগবে, এগুলো তো আর মাচাতে দিব না। তো যাই হোক, হবে ইনশাল্লাহ। আমার মরিচের বেডটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পুঁইশাক গাছের অবস্থা এরকম, সেটাও বলবেন। আর ফুল তো ফুটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ফুলের কালার কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল। আর এটা আবার সিঁদুর লাল, এক একটার এক এক রকম। এটাতে বেশি পাপড়ি, এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়েছে। প্রতিদিনই দেখি, খুবই ভালো লাগে। যতক্ষণ না সন্ধ্যা হয় ঘরে ফিরি না, আমি গার্ডেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অনুভব করি, ভালো লাগে। বরবটি গাছগুলো বৃষ্টি হয়েছে তো, আবারও হতে পারে রাতের বেলা বৃষ্টি হলে হয়তো গাছপালা আরও ভালো হবে। এই যে দেখুন, ডাঁটা গাছগুলো একদম দাঁড়িয়ে গেছে। খুবই দ্রুত গতিতে বৃষ্টি পড়ার দরুন এই এক দুই দিনে। গতকাল প্রচুর ডাঁটা উঠিয়েছি, এখন আমার জায়গাটা ফাঁকা হয়েছে, আবার নিচ থেকে সেই ডাঁটাগুলো উঠে যাবে দ্রুতই ইনশাল্লাহ। সবাইকে দিব। ও, বরবটি কিন্তু ধরে গেছে, জানিও না। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। যাক, এই তো, এই বাগানিদের একটু একটু সফলতাই আনন্দের আত্মহারা হয়ে যায় ছোটোখাটো বাগানিদের। এই আমার কেমন হয়েছে দুটা বেড, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু সবাই। আর মাশাআল্লাহ বলবেন, আল্লাহুম্মা বারিক বলবেন সবাই। আর ওই যে ধুন্দল গাছ উঠছে, লাউ গাছ এখনো আগা মেলছে, ওদিকে আর যাচ্ছি না আমি। একটু একটুখানি হচ্ছে আর কি, খুব যে বেশি হচ্ছে সেটা না, তাতেই আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি মাশাআল্লাহ।
সিম গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন? আমি তো ফার্টিলাইজার দিয়েছি, গোবরের মাটি, আর এটাকে পটাশিয়াম দিতে হবে নাকি কলার খোসার পানি, যাই হোক। তো রেখে দিচ্ছি আজকের মতো। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।